হ্যালো গাইস, সবাই ভালো তো? মাহি লাইফস্টাইলে সবার জন্য স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুবই ভালো আছি। কিডা কেমন আছো সবাই আমার কমেন্টে জানাইও, ঠিক আছে? তো এখন আমি চলে আইসি হচ্ছে সুমিকে বাড়ি, যেহেতু একটা কালী পুজোর নিমন্ত্রণ আছে তার জন্য একেবারে আইসি। আসার পরে আমি সুমির কাছে চট্ট রাস্তার দিকে যাই, ওখানে না রে ঘুট ঘুট অন্ধকারের মধ্যে তুই আসলি কেমন ভাই? আমি তুই রয়েছিস তাই আমার ভয় ঠেকতিস, আর তুই একা একা চলে আসলি অন্ধকার। আমি বলছি আমার ভয়টাই নাই রে, চট্ট রাস্তার দিকে যাই। ওখানে কি না না আমি যাবো না, এই অন্ধকারের মধ্যে যাবো না। আমি স স স দেখি কিসের শব্দ আসতেছে, একটু যাই গিয়ে। তারপরে গেছি রাস্তায়, যাইয়ে দেখি কি ওরে ঠাউর, এ দেখি কি লাইটিং মাইটিং নিয়ে আসতেছে, কি ব্যানে রে, হ্যাঁ আমি তো বুঝতে পারতেছিলাম না। তারপরে দেখি কি যে মারে নিয়ে যাচ্ছে, যেই বাড়ি আমাকে পুজোর নিমন্ত্রণ বসছো সেই বাড়ি নিয়ে যাচ্ছে মারে পুজোর জন্য। তারপরে আমি করছি কি ঠাউর এরা ডিজে নিয়ে গেল ঠাউর আনতে, আমার একবার কলো না, আমি তো জাতি পারতাম, হ্যাঁ আমি নাচতে এত ভালোবাসি, আমার কতি পারতো, আমি গেলে কি এমন অত। এখন দেখি ও বাবা জেনারেটার ডিজে ডিজে লাইট নিয়ে গেছে, জেনারেটারের শব্দেই আমি সেই নাচে কাঁপাই দিই বুঝছো, মাটি মাটি ফাটাই দিই। এখন গেছি তাও আমার নিতে পারলো না, এই ডিজে মিজে নিয়ে গেছে, তাহলে তো আমি সেই নাচ দিতাম, রাস্তায় ফাটাই দিতাম, এমনিতে আমার গায়ের রোড তাও ফাটাই দিতাম। এখনই দেয় কি এই টোটোওয়ালা, তোমরা দেখতেই পাচ্ছ এই টোটোওয়ালাটা কি এক টাকা মারলো, ভিডিও হচ্ছে সুন্দর একটা ভিডিও আসছিল, এই নিয়ে আসে সামনের উপর এসে বাধা দিল বুঝছো। এখনই আমি করছি দূর ছাতা চলে যাই গে তো, আমার আর ভালো ঠেকতেছে না, ইনি যে কি আর টাকা মারলো, ঘরে চলে যাই। ঘরে যাইয়ে যেই কই সুমিরা এই রেডিও, তারপরে ঘরে চলে আইসি, সুমিরা কইছে এই রেডিও নিয়ে, কয় কি এই এত তাড়াতাড়ি যাবো না, এবার মুজা দেখা দিছি আজকে আমার ঠান্ডায় কাঁপাতেই পারবে না। তারপরে আমি কইছি কি রেডিমেড হবি না, কয় পরে হবা নি। তারপরে বর চলে আইসে বুঝছো, এর বর এসে কচ্ছে কি এই সুমি তোমরা চলে যাই না, আমি যাবো না, আমি একটা কাজে যাচ্ছি। সুমির কাছে তোমার আবার এখন এই রাত্রেবেলা কিসির কাজ, হ্যাঁ? তারপরে কাছে আরে কাজ আছে তুমি যাই নে। তারপরে কাছে কি ঠিক আছে। তারপরে আবার সেন্ট মাখতে গেছে, সেন্ট মাখতে গেছে, সুমি কয় কি এই তুমি কি মাইয়ে পটাতে যাচ্ছ নাকি, সেন্ট মাইয়ে সেন্ট মাখার কি দরকার রাত্রিবেলা। তারপরে কয় কি তাই কী হয়েছে বউ, এবার নমস্কার করে, ঠিক আছে। তারপরে কয় কি যে এই তোমার কিন্তু কাজলে ফুটা দিয়ে দেবো বেশি নকশামি করলে। আমি কাছে না না, হাততালি দিয়ে কয় না না দিয়ে না। এখনই আবার এই সেমরি আবার কী করে দেখো না তোমরা একটু, এই সেমরি দাগ পাত দিয়ে নামিয়ে, ঠিক আছে, একখান আইলানা বের করলো, কাজল মনে হয় নাই বসছো, আইলানা বার দিয়ে বিটটারে দিচ্ছে ফুটা দিতে যাচ্ছে, দেখো না কাজলে ফুটা দেবেই দেবে, তোমরা একটু ভিডিওটা দেখো কি দেখতেছে, দেবেই দেবে। ওর বর গেছে দৌড়ই বাইরে চলে গেছে, ওর বিটা অবশ্য বর বিটা সব একই বসছো, আর চলে গেছে বাইরে। তারপর মানে দিয়েই সারবে ফুটা, আমি তো বুঝতে পারতেছি না, ঘরে বসে রয়েছি যে কী দেখতেছে, হ্যাঁ ফুটা কি ওটা দিয়েই সারবে নাকি, আমি তো কিছু বুঝিনি। তারপর দিয়ে দৌড়ে দৌড়ে আসলো ওর বর, আসে দেখালো যে হয় ফুটা দিয়েই সারিছে। আমি আবার আয়নার সামনে দেখতে এসে কিরম দেখা যাচ্ছে।
এখন আবার দেখি আইসে এমনি সোহের কাজল বের করে আবার কপালে দিচ্ছে ফুটা, যাতে নজর না দেয়। ওরে ঠাউর বররা নাকি নজর দেয়, তাহলে সলমে ওলি কী করবে না, হ্যাঁ সলমে ওলি তো ওরে এই কালি দিয়ে মুখ একদম আজ যেতে হবে না। এখন কাছে আমি চলে গেলাম, ঠিক আছে। আর বন্ধুরা একটা কথা কই, তোমরা কোন জায়গাতে আমার ভিডিও দেখতেছো সবাই একটু কমেন্ট কমেন্ট ডরো বুঝছো। তোমরা তো কেউই আমার একটু ভালোবাসা দিচ্ছ না, কেউ একটু ভাইরাল করতেছো না, একটু করিও বুঝছো তো। একটু দেহে আমার বাসা দেহে কি তোমাকে ভালো ঠেকতেছে না না কি একটু কমেন্টে তো কবা। হ্যাঁ শীতের মধ্যে আমি মোজা পরে আইছি আজকে আবার, আর করছি সুমিরা করছি দেখ আজকে আমার কালাতি পারবে না, শীতই কিচ্ছু করতে পারবে না, আমি মোজা পরে আইছি। ও আবার চুল বানতেছে ভঙ্গি টঙ্গি ওড়িয়ে, তারপর রেডি হয়ে গেল। রেডি হয়ে গেছি স স তাড়াতাড়ি স রে, আমার আর ভালো টেকতেছে না। তারপরে এসে বেরোলাম বুঝছো, বেরোই আবার শাউরির সাথে কথা কলো, কইয়ে টইয়ে আমি কাছে তাড়াতাড়ি হাঁটা দে। এনে যে হাঁটি হাঁটে যাচ্ছি রাস্তা দেখি কী গুদগুদে অন্ধকার দেখতেই পারিস। তারপরে চলে আসলাম ওই পুজোওয়ালা বাড়ি বুঝছো, বেশি দূর না, দুই মিনিট লাগে পূজাওয়ালা বাড়ি চলে আইসি। আসে মারে তোমাকে সবাই দেখাই দিলাম। খুব তাড়াতাড়ি পুজো শুরু হয়ে গেছে, খুবই তাড়াতাড়ি, সত্যি করছি কেবল মানে আটটা বাজে, তাও খুব তাড়াতাড়ি পুজো শুরু হয়ে গেছে। জমবে তাড়াতাড়ি, এরম পুজো আমি দেই নেই, সত্যি করছি, জমবে তাড়াতাড়ি পুজো হয়ে গেল। মানে অতি গেছে, হয়ও নাই এখন পুরোটা বুঝছো, মানে অর্ধেক হয়ে গেছে। এখন দিয়ে লোকজনও বেশি নাই, আমি অনেক খাতি দিচ্ছে কি জানি আমি বুঝতে পারতেছি না যে আমি তো খাওয়ার জায়গা যাবো না। এখন দিয়ে ও বাবা ওই পাশে খাতি দিচ্ছে, সবাই দিয়ে নিচে বসে খাচ্ছে। আমি দিয়ে খিচুড়ি পাতে পড়ে গেছে রে, আমার তো সেই লাগলো দেহেই। আর এটা আমার বোন হয় একখান মা বাড়ির পাশে মামার মেয়ে হয় বুঝছো, ও একটু টাটা উড়িয়ে দিলো, তারপরে পাতা মাতা পরিষ্কার করলো, করে আমি বসে পড়ছি। দিয়ে গেছে একখান থাল, তারপরে দিলো একখান গিলাস বুঝছো, গিলাস দিলো, তারপরে একটু ভঙ্গি আনলাম, গিলাস দেখালাম, হাতটা দেখালাম, তারপরে জল দিলো। জল পড়ার পরে গরম গরম আতপ চালের খিচুড়ি চলে এসেছে, এটা দিয়েই তো আমি আর লোভ সামলাতে পারলাম না। তারপরে কাছে গ্যাট কখন দেবে, হ্যাঁ? তখন দিয়ে দিয়ে গেলো, কপাত করে দিয়ে গেলো। তারপরে আবার আমি দেখি কি ওরে ক্যামেরা অন রয়েছে, জামা দেখা যাচ্ছে তো আমার। তারপরে করছে কি দূর সাথা জামা দেখা যাচ্ছে। আমি আবার কই কি কী আনলাম, হ্যাঁ ক্যামেরা বুঝতে পারতেছি না তো। তারপরে দেখি পায়েস দিছে, ওরে পায়েসটা কোনো সেই সুন্দর হয়েছে, গুড় দিয়ে বানাইছে বোঝোই। এখন দেখি পুজোর শেষ মুহূর্তে আমরাও বাড়ি চলে আসতেছি, ঠিক আছে। এখন আমরাও বাড়ি চলে আসলাম। টাটা বন্ধুরা, সবাই কমেন্ট করো কেমন হয়েছে।